কেন কৌশিকী অমাবস্যা বাকি অমাবস্যার থেকে আলাদা জানেন? দেবী কৌশিকী বা কে? কিসের এত মাহাত্ম্য এই দিনে? কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ তন্ত্র মতে ও শাস্ত্র মতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ। অনেক কঠিন ও গুপ্ত সাধনা এই দিনে করলে আশাতীত ফল মেলে। সাধক কুলকুণ্ডলিনী চক্রকে জয় করে। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্র মতে এই রাতকে তারা রাত্রিও বলা হয়। এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুইয়ের দরজা মুহূর্তের জন্য খোলে এবং সাধক নিজের ইচ্ছা মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি সাধনার মধ্যে আত্মস্থ করেন ও সিদ্ধি লাভ করেন। প্রাচীনকালে যখন সমস্ত দেবদেবী এবং মানুষ অসুর শুম্ভ নিশুম্ভের অত্যাচারে সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়েছিল, তখন তারা তাদের সুরক্ষার জন্য মহামায়া মা দুর্গার কাছে প্রার্থনা করেছিলেন। মা দুর্গা দেবতাদের প্রার্থনায় সন্তুষ্ট হয়েছিলেন এবং তিনি তার ঐশ্বরিক দেহের কোষ থেকে একটি অবতার প্রবর্তন করেছিলেন, যা দেবী কৌশিকী নামে পরিচিত। এই শুভক্ষণে দেবী কৌশিকী অবতার গ্রহণ করেন এবং শুম্ভ নিশুম্ভ চাঁদ মুন্ডের মতো নিষ্ঠুর অসুরদের বধ করেন এবং সকলের জীবনে শান্তি ও ধার্মিকতা পুনঃপ্রতিষ্ঠা করেন। মা কৌশিকীর অবতারে পৃথিবী অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্ত হয়ে জ্ঞানের দিব্য আলোয় আলোকিত হল। আধ্যাত্মিক স্বাধীনতা এবং আনন্দ উদযাপনের জন্য লোকেরা প্রদীপ জ্বালিয়েছিল, তাই এই দিনটিকে আলোক অমাবস্যাও বলা হয়। পার্বতীর দেহকোষ থেকে আবির্ভূতা হয়েছিলেন বলেই তিনি কৌশিকী। ঘন কালো মেঘবরণের মতো আবরণ ও দেহকোষ যখন মানস সরোবরে উদ্ভূত হয়, তখন দেবীর সৌন্দর্য আলোক সমান হয়ে ওঠে। অন্যদিকে লক্ষ্মীতন্ত্রে জানা যায়, ইন্দ্রকে দেবী লক্ষ্মী জানিয়েছিলেন তিনিই হলেন সেই শক্তি যিনি গৌরী থেকে কৌশিকীর রূপ ধারণ করেছিলেন। তিনিই অসুর ভ্রাতৃদ্বয়কে বধ করেছিলেন। তাই এদিনে লক্ষ্মী দেবীরও পুজো করা হয়ে থাকে। স্কন্দপুরাণে দেবী কৌশিকীর বর্ণনা রয়েছে। দেবী মাহাত্ম্য উল্লেখ রয়েছে, মহাদেবী মহামায়া ত্বক বা আবরণ থেকে ঘন নিশি কৌশিকীর রূপ ধারণ করেছিলেন। অন্ধকারের দেবীর শরীরে সৃষ্টি হয় আদ্যাশক্তি, রূপ নেন কৌশিকী রূপ। কালিকা রূপ নিয়ে বধ করেছিলেন দুই অসুরকেও। সনাতন ধর্মে বিশ্বাস করা হয়, কৌশিকী অমাবস্যার তিথিতে বিশেষ পুজো ও রীতি মেনে দ্বারকা নদীতে ডুব দিলে বা স্নান করলে মোক্ষ লাভ করা সম্ভব হয়। এমনকি কুম্ভ মেলায় সিদ্ধি লাভের সমান পুণ্য পাওয়া যায়। এই মনে করেই তন্ত্র সাধনার মাধ্যমে জীবনের সব সংকট কাটাতে ও পাপ থেকে মুক্তি পেতে এই অমাবস্যায় লক্ষাধিক ভক্ত tarapith মন্দিরে ভিড় করেন। সনাতন ধর্মে কৌশিকী অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্র মতে তো বটেই, ঐতিহাসিক তাৎপর্য হিসেবেও এর রয়েছে গুরুত্ব।
এদিন তন্ত্র সাধনার মাধ্যমে সিদ্ধি লাভ করার প্রয়াসে এই অমাবস্যাকেই বেছে নেন সাধু সন্ন্যাসীরা। সাধারণত শাক্ত বাঙালিদের কাছে Kali অত্যন্ত অপরিহার্য ও কাছের দেবী।